গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরা কিন্তু খুব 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 ভালো আছি। তো চলো আজকের এই ভ্লগটা কিন্তু খুব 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 ভালো লাগবে তোমাদের দেখতে। আর এখান থেকে কিন্তু আজকের এই ভ্লগটা স্টার্ট করছি, অ্যান্ড I hope তোমাদের খুব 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 ভালো লাগবে। বিশ্বাস করো, ভ্লগটা তোমরা সময় নিয়ে একটু দেখতে থাকো, ভ্লগটা কিন্তু খুব মানে মানে খুব ভালো লাগবে আর কি, এটুকু বলতে চাইছি। বেশি কথা না বাড়িয়ে চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর যারা যারা কিন্তু চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন করে রেখো। আর নেক্সট ব্লগটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, আর সেটাও কিন্তু আরও মজার। তো যাই হোক, যেরকমটা তোমরা শুনেছিলে যে আমার ননদের বিয়ে হচ্ছে, তো আজকে কিন্তু বিয়ে। আর সেই জন্যে দেখো সকাল সকাল ওটা কিন্তু আমার বাবা, মানে শ্বশুর মশাই, আর ও বাবা কিন্তু যে সেই বৃদ্ধির সময় বাবাই কিন্তু ওখানে ছিল। আর এখানে কিন্তু আমার এই যে শাশুড়ি মা, তার আগে কিন্তু ওই যে নানিমুখী ধান ভাঙা, তো এইসবগুলো কিন্তু রিচুয়ালস হয়ে গেছে। আর এখন তারপরে মা কিন্তু কুলো মাথায় নিয়েছে। আর তারপরে দেখো সবাই এই যে গঙ্গাবরণের সময়টা খুব ভালো লাগে না, সবাই একরকম হলুদ শাড়ি পরে, তো ঠিক সেই রকমই, শুধু মার শাড়িটা একটু অন্যরকম ছিল, যেহেতু মা কুলো মাথায় নিয়েছিল সেই জন্যে। আর এই যে দেখো, আর আমি কোথায় সেটা কি তোমরা দেখতে পেয়েছো কেউ? তো দেখবে এখানে সবথেকে বেশি নাচ করেছি আমি। আমার নাচ করে করে আজ এত খারাপ অবস্থা। আজকে হলো বউ ভাত, আমি ভয়েস ওভারটা আজ যেদিন দিচ্ছি সেটা হচ্ছে বউ ভাতের দিন। তো খুব খারাপ অবস্থা আমার নাচ করে করে, মানে ভীষণ খারাপ অবস্থা। মানে সবাই মানে পাশ থেকে এমনও বলছিল যে এবার তুমি থামো, তোমার দেখে আমাদের কষ্ট হচ্ছে, মানে তোমার পা ব্যথা করবে দেখবে রাত্রেবেলা। তো আমি বলছি যে আমি নাচতে ভালোবাসি, আমি সেটা বুঝবো, হ্যাঁ। তো এরকমই ব্যাপার, এরকমই নাচ করেছি দেখো। আর মানে সবাই কেউ প্রথমে না লজ্জায় করতে চাচ্ছিল না, আমি ফার্স্ট শুরু করেছি, তারপরে দেখি আস্তে আস্তে সবাই করছে। তো এই যে সবাই, আর এখানে দেখো একটা মানে জল গঙ্গাবরণের আগে এক জায়গায় মন্দির আছে আমাদের, তো সেইখানে আর কি সেখানে একটু যাওয়া হয়েছিল, খানিকক্ষণ থেকে টেকে ওখানে একটু নাচানাচি করে তারপরে কিন্তু আবার বেরোনো হয়েছে। আর ওই যে আমার সানগ্লাসটা কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, একটু কায়দা মেরে ড্যান্স ট্যান্স করবো, তাই ওই দেখো আমার নাচ, কী নাচা, আমি ভীষণ নেচেছি, ভীষণ রাত্রে ওইরকম প্রচুর নেচেছি। সব কিছুই তোমরা দেখতে পাবে ভিডিওতে, যতটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, এর বেশি আর কিন্তু পারলাম না যেহেতু। আর সবথেকে বড় কথা হলো গায়ে হলুদ বলো, তারপরে ওই যে মানে বরণ ঠরণ এই সমস্তগুলো আমরা ওই যে পাঁচজন কিংবা তিনজন বিজোড় লাগে, তো আমরা কিন্তু করেছি। সেই জন্যে আমি এদিকে ধরো গায়ে হলুদ টলুদ এই সমস্ত করছি, সেখানে আমি কী করে ক্যামেরা ধরবো তোমরাই বলো। আর পাশে কেউ কাউকে বলবো, কাকেই বা বলবো, সবাই সবার ফোনে ক্যামেরা নিয়ে ব্যস্ত, সেই জন্যে। আর এমনও হয়েছে যে কিছু কিছু ভিডিওর ক্লিপ আমি কারোর ফোনে থেকে নিয়েছি, মানে সেগুলো আমি করতেই পারিনি। তো সেই জন্যে আমি মানে কারো, মানে যারা যারা ভিডিও ক্লিপ নিয়েছে সেখান থেকে নিয়েছি।
মোট কথা আমরা কিন্তু সবাই ভীষণ আনন্দ করেছি, আর বেশি আনন্দ হয়েছে না গঙ্গাবরণের সময়, ভীষণ আনন্দ হয়েছে। তো এই যে দেখো, এই যে মাকে কিন্তু শাড়ি পরিয়ে দিয়েছি আমি, সাজিয়ে দিয়েছি আমি, তো এই যে সেটা একটু বলে দিলাম। আর এই দেখো আমরা দুই যা, ওটা কিন্তু আমার যা ওই যে পাশে, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে, মানে বৌমা, ওই তো বৌমা মানেই তো মেয়ে, যাই হোক। আর এইখানে দেখো গঙ্গাবরণের আগে কিন্তু আর একটা মাঠে আমরা দাঁড়িয়েছিলাম, আর ওদিকে কিন্তু কনের পার্লার এসে গিয়েছিল, আর আমার পার্লারও কিন্তু তখন এসে গেছে। সেই জন্যে আমি কিন্তু এখান থেকে, তারা সেই ভিডিও ক্লিপটাও তোমরা দেখতে পাবে, আমি কিন্তু এখান থেকে এবার সোজা বাড়ি চলে যাব। বাড়ি মানে আমাদের পুরনো বাড়ি, ওই বিয়ে বাড়ি চলে যাব। ওখান থেকে একটু খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বাড়ি চলে যাব। এই দেখো আমরা দুজন আগে আগে চলে আসছি, ওরা এখনও গঙ্গা পড়েনি, ওরা ওখানেই রয়েছে। আমি যাই হোক আনন্দ হলেও আমি বাড়ি চলে যেতে হচ্ছে। আর তারপরে দেখো একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সাথে বাড়ি এসে শেয়ার করলাম। শুধু তোমরা কমেন্ট করো যে আমাকে কেমন লাগছে, আমি কিচ্ছু বলবো না, তবে এটুকু বলতে পারি এক কথায় অসাধারণ। তবে এই যে বিয়েবাড়ি এসে কিন্তু আমার ননদকে বাইরে বের করে এনে কিন্তু নাচানাচি অলরেডি শুরু করে দিয়েছি। ও প্রথমে আসতে যাচ্ছিলো না, আমি বলছি আরে এখন সবাই এরকম করে, তুমি নাচো না, কি হয়েছে তাতে, আর নাচবে তো আমাদের বাড়ি, শ্বশুরবাড়িতে গিয়ে তো আর নাচছো না। তো যাই হোক বাড়ির মেয়ে বাড়ি নাচবে তাতে কি হয়েছে, আর এখনও তখন তো বরপক্ষের লোক আসেনি, সেই জন্যে ও একটু সাহস পেয়েছিল, তাই আমাদের সাথে নাচছিল। ওই যে দেখো কী নাচা নাচছি ননদ ভাই বউ মিলে, ননদ বৌদি মিলে। তো যাই হোক এরপরে কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ আমি নিতে পারিনি, শুধু ড্যান্সগুলোই নিয়েছি। তার কারণ খাওয়া দাওয়া করেছি আমরা রাত তখন 12টা 10 বাজে, কারণ পরের দিন কিন্তু মানে শনিবারে শুক্রবারে বিয়ে হয়েছে, পরের দিন শনিবার, সেই জন্যে আমাদের মধ্যে শনিবার আর মঙ্গলবার বউ বাড়িতে যায় না, সেই জন্যে ওই শুক্রবারে রাতেই কিন্তু চলে গেছে। তাই আমরা কিন্তু চাঁদপাড়াতে এসেছি, মানে বাড়ি এসেছি যখন, তখন বাজে 3টে 10 বাজে, আর খেয়েছি তখন 12টা 10। তো সেই জন্যে আর সেরকমভাবে আর কি ভীষণ পরিমাণে তো কান্নাকাটি, তোমরা তো সবাই জানো যে এটা হবেই, এটা মেয়েদের জীবনে খুব কষ্টের একটা দিন, সেরকম তার পাশাপাশি খুব আনন্দের একটা দিন। তো যাই হোক এই পর্যন্তই কিন্তু ছিল, এই নাচের ভিডিও পর্যন্তই রেখেছিলাম। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।